মুচমুচে রসালো ও খাস্তা জিভে গজার রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম সহজভাবে বানিয়ে দেখাবো, যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এইভাবে জিভে গজা বানালে এই জিভে গজার স্বাদ দোকানের থেকেও ভালো হয়। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা পাত্রের মধ্যে এক বাটি ময়দা নিয়ে নেব। ময়দার মধ্যে সামান্য নুন দিয়ে নুনটা ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। নুনটা যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে, ময়দার মধ্যে দিয়ে দেব 6 চামচ ঘি। তবে ঘিয়ের পরিবর্তে আপনারা সাদা তেল দিতে পারেন, আবার সাদা তেল আর ঘি দুরকম মিশিয়েও দিতে পারেন। ঘিটা দেওয়ার পর ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়দার মধ্যে ময়ানটা ঠিকঠাক হয়েছে কিনা বোঝার জন্য এইভাবে মুঠো করে দেখে নিতে হবে। দেখুন খুব সহজে মুঠো হয়ে যাচ্ছে আর ভাঙলে বালির মতো ঝুরঝুর করে পড়ছে, তার মানে বুঝে নিতে হবে ময়ানটা ঠিকঠাক হয়েছে। এবার হালকা গরম দুধ দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব। রুটি পরোটা করার জন্য যেমন ডো তৈরি করা হয় ঠিক সেরকমভাবেই ডোটাকে তৈরি করে নিতে হবে। আমি দুধ দিয়ে মেখে ডোটা তৈরি করছি, আপনারা চাইলে নর্মাল জল দিয়েও মেখে ডোটা তৈরি করতে পারেন। ময়দার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আরও 1 চামচের মতো ঘি এই ডোয়ের ওপরে দিয়ে ভালো করে লাগিয়ে নিয়ে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে চিনির রস বা শিরাটা তৈরি করে নেব। তার জন্য কড়ার মধ্যে দিয়ে দেব যে বাটি মেপে ময়দা নিয়েছিলাম ওই বাটির এক বাটির থেকে একটু কম চিনি, আর যতটা চিনি নিয়েছি তার হাফ দিয়ে দেব জল। 2-3টে ছোটো এলাচকে থেতো করে নিয়ে দিয়ে দেব আর 3-4টে গোটা লবঙ্গ দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাইতে করে চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন চিনিগুলো ভালোভাবে গলে গেছে, মানে চিনির রস বা শিরাটা তৈরি হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। চিনির রস বা শিরাটা যাতে বসে না যায় তার জন্য 2 টুকরো লেবু দিয়ে দেব। লেবুর টুকরো দুটো দেওয়ার পর চিনির রসটা এক সাইডে রেখে দিয়ে ঠান্ডা হতে দেব। এদিকে যে ময়দার ডোটা তৈরি করে রেখেছিলাম আবারও একটু মেখে নিয়ে এই ডো থেকে বড় বড় করে লেচি কেটে নেব। পরোটা করার জন্য যেমন লেচি কাটা হয় ঠিক সেই রকমভাবে লেচিগুলোকে কেটে নিতে হবে। লেচিগুলোকে কেটে নেওয়ার পর গোল গোল করে নিয়ে এক সাইডে সরিয়ে রেখে দেব। বড় বড় করে মোট 7টা লেচি কেটে নিয়েছি। এবার একটা করে লেচি নিয়ে কর্নফ্লাওয়ার ছড়িয়ে গোল রুটির মতো করে বেলে নেব, মানে যতটা সম্ভব পাতলা করে বেলা যায় বেলে নিতে হবে।
আমি কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিচ্ছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বেলে নিতে পারেন। দেখুন ঠিক এরকম পাতলা করে বেলে নিতে হবে। একটা লেচিকে বেলে নেওয়া হয়ে গেছে, বাকি যে ছটা লেচি আছে এইভাবে বেলে নেব। সবগুলোকে যখন বেলে নেওয়া হয়ে যাবে তখন একটা করে রুটি নিয়ে অল্প করে এর ওপরে ঘি দিয়ে দেব আর অল্প করে কর্নফ্লাওয়ার দিয়ে দেব। ঘি আর কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে এইভাবে লাগিয়ে নিতে হবে। আপনারা চাইলে প্রথমে ঘিটা দিয়ে লাগিয়ে নিয়ে তার উপরে কর্নফ্লাওয়ারটা দিয়ে লাগিয়ে নিতে পারেন। আমি দুটো একসঙ্গে দিয়ে লাগিয়ে নিয়েছি। ঘি আর কর্নফ্লাওয়ারটা ভালো করে লাগিয়ে নেওয়ার পর এর ওপরে আরও একটা রুটি দিয়ে দেব। এই রুটিটার ওপরেও অল্প করে ঘি আর কর্নফ্লাওয়ার দিয়ে লাগিয়ে নেব। এইভাবে করে বাকি যে রুটিগুলো আছে রেডি করে নেব। মানে একটা রুটির ওপরে ঘি আর কর্নফ্লাওয়ারটা ভালো করে লাগিয়ে নেওয়া হয়ে গেলে তার ওপরে আরও একটা রুটি দিয়ে তার ওপরেও ঘি আর কর্নফ্লাওয়ার ভালো করে লাগিয়ে নিতে হবে। এখানে আমি কর্নফ্লাওয়ার আর ঘি দিয়েছি, আপনারা চাইলে ময়দা আর সাদা তেলও এর ওপরে দিতে পারেন। সবগুলো রুটিকে এইভাবে এক জায়গায় করে নেওয়ার পর একটা সাইড থেকে ধরে এইভাবে রোলের মতো করে মুড়ে নিতে হবে। একটু চেপে চেপে এই রোলটাকে করতে হবে। দেখুন ঠিক এরকমভাবে তৈরি করে নিতে হবে। রোলটা তৈরি করে নেওয়ার পর একটা ছুরি দিয়ে মিডিয়াম সাইজ করে কেটে নেব। অনেকেই মনে করেন জিভে গজা বানানো ভীষণই ঝামেলার, তবে এইভাবে একদিন বানিয়ে দেখুন, বানানো খুবই সহজ আর খেতে তো দোকানের থেকেও ভালো হয়। সবগুলোকে কেটে নেওয়ার পর একটা করে নিয়ে প্রথমে এইভাবে একটু চেপে দিতে হবে, তারপর হালকা হাতে বেলে নেব। দেখুন ঠিক এইভাবে সবগুলো জিভে গজাকে তৈরি করে নিতে হবে। এবার জিভে গজাগুলো ভেজে নেব। তার জন্য প্যানের মধ্যে বেশ কিছুটা সাদা তেল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল হালকা গরম হলে কয়েকটা জিভে গজা তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এইভাবে কিছুক্ষণ রেখে দিতে হবে, যতক্ষণ না এই জিভে গজাগুলো তেলের ওপরে ভেসে ওঠে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই ভাজতে হবে। হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে কখনোই ভাজতে যাবেন না, তাহলে জিভে গজার ওপরটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। একটু টাইম নিয়েই ভাজতে হবে। যখন এই জিভে গজাগুলো তেলের ওপরে ভেসে উঠবে একটা একটা করে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পর লো ফ্লেমে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর থেকে আর বেশি লাল আমি করব না, আপনারা চাইলে আরেকটু এর থেকে লালও করতে পারেন, সেটা সম্পূর্ণ নিজেদের ওপরে নির্ভর করে। তেল ঝরিয়ে নিয়ে যে চিনির রস বা শিরাটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেব। ভেজে নিয়ে সঙ্গে সঙ্গে এই ঠান্ডা রস বা শিরার মধ্যে দিয়ে দিতে হবে। রসের মধ্যে একটু উল্টে পাল্টে দিয়ে 2 মিনিটের মতো রেখে তারপর তুলে নিতে হবে। এর থেকে বেশি সময় রাখার প্রয়োজন নেই। 2 মিনিট রাখলেই জিভে গজার ভেতরে খুব সুন্দরভাবে রস ঢুকে যাবে।
বাকি যে জিভে গজাগুলো আছে এইভাবে ভেজে নিয়ে রসের মধ্যে উল্টে পাল্টে দিয়ে তুলে নিতে হবে। জিভে গজাগুলো ভেজে নেওয়ার পর গরম থাকতে থাকতেই ঠান্ডা রসের মধ্যে দিতে হবে। তবে গরম রসের মধ্যে কখনোই জিভে গজাগুলো দিতে যাবে না, তাহলে জিভে গজার মধ্যে যে একটা মুচমুচে ভাব আছে সেটা আর থাকবে না। সবগুলো জিভে গজাকে তৈরি করে নেওয়ার পর একটা জিভে গজাকে আমি ভেঙে নিয়েও দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা মুচমুচে রসালো আর খাস্তা হয়েছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।